আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি এটা ছয় নং নোয়াখালী ইউনিয়ন পাক কিশোরগঞ্জ। এই পাক কিশোরগঞ্জ এটা হচ্ছে যে নোয়াখালী মাইজদী সদর থানা ভিতরে অবস্থিত, আর জেলা হচ্ছে নোয়াখালী। আর সামনে উঠলে দেখেন এটা কিন্তু ফাঁকা রাস্তা, এই যে দেখেন ফাঁকা রাস্তা দেখা যায়। এই ফাঁকা রাস্তা দিয়ে যে রাস্তাটা ঢুকছে, ফাঁকা রাস্তার পরে একটা বাড়ি পরে এখানে একটা বাড়ি আছে, বাড়িটার পরিমাণ হচ্ছে ছয় শতাংশ। এই যে দেখতেছেন এই যে গেট টেট করা আছে, এই যে গেট করা, টিন দিয়ে ঘেরাও করা দেখতেছেন। এই বাড়িটা বিক্রি করা হবে, বাড়িটার পরিমাণ হচ্ছে ছয় শতাংশ। এখানে বাড়িঘর করলে ইনশাল্লাহ ভাড়া দিলে আপনার ভাড়া চলে। তো এখানে ছয় শতাংশ জায়গা দেখতেছেন আপনার, এই ঢুকলে দেখেন সম্পূর্ণ জায়গাটা কিন্তু ভরাট করা, আর বিভিন্ন ধরনের ফল ফ্রুট গাছপালা লাগা রাখছে। অনেক পছন্দের একটি বাড়ি। এই যে দেখতেছেন বাড়িতে দুইটা নারকেল গাছ আছে, আমলা গাছ আছে, এবং কি দুইটা ঘর আছে ওনার, অল সিস্টেম একটা ঘর। এই ঘরটা সহ কিন্তু অলরেডি উনি বিক্রি করে দিবে। আর চারিপাশে টিন দিয়ে ঘেরা করা, ওনার বাড়িতে বাইরে থেকে ঢোকার মতো কোনো অপশন নাই। এই যে দেখতেছেন এটা হলো যাই এই যে ওই পাশে ফাঁকঘরের সিস্টেম আছে, আর এই হলো যে ঘর। তো ঘরটা সহ টোটাল জায়গার পরিমাণ হচ্ছে ছয় শতাংশ। আর যেভাবে আছে এভাবেই বিক্রি করে দিব। ভিতরে আপনার ইয়ে আছে, টয়লেট টয়লেট গোসলখানা, টাইলস মাইস করা, বাথরুম টাথরুম, ভিতরে টয়লেট টাইলস করা। আর এখানে পানির কলটল বসানো আছে। সম্পূর্ণ বাড়ি বাঁধানো, কোনো এখানে গর্ত জায়গা নাই, সম্পূর্ণ বাঁধানো জায়গা। এবং কি পরিবেশও খুবই ভালো, অত্যন্ত খুব সুন্দর পরিবেশের জায়গা। এই যে দেখতেছেন। তো যারা ইনশাল্লাহ আপনারা জায়গা কিনতে চান পাক কিশোরগঞ্জ নোয়াখালীর ভিতরে কলটল বসানো, এবং কি আপনারা কিনে শহরে, এগুলো কিন্তু শহরে, এখানে আমাদের সোনাপুর থেকে আসতে মাত্র এখানে পাঁচ মিনিট লাগে, এবং দশ টাকা ভাড়া দিলে ইনশাল্লাহ আপনারা এখানে আসতে পারবেন। তো যারা ইনশাল্লাহ আপনারা কিনতে চান আপনারা যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে অনেকে ফোন করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যেভাবে আছে এভাবে উনি ঘরটা সহ দিয়ে দিবে। আর ছয় জায়গার পরিমাণ হচ্ছে ছয় শতাংশ, ঘরটা সহ প্যাকেজ মূল্য মাত্র ছাব্বিশ লক্ষ টাকা। আপনার ছাব্বিশ লক্ষ টাকা হলে প্যাকেজ মূল্য হলে আপনারা এই জায়গাটা কিনতে পারবেন। যেহেতু এগুলো শহরের জায়গা, শহরমুখী জায়গা। আর যারা চিনেন পাক কিশোরগঞ্জ, এটা নোয়াখালী ছয় নং নোয়াখালী ইউনিয়ন, থানা নোয়াখালী মাঝে সদরের ভিতরে পড়ছে। তো পুরো জায়গায় ভরাট করা যারা কিনবেন, হয়তো অনেকে কিনে এখানে বিল্ডিং টিল্ডিং করলে বড় আকার একটা বিল্ডিং হবে, দশতলা বিশতলা করতে পারবেন। এখন কি এখানে ভাড়া দিলে ভাড়া চলবে। আশেপাশে চারিদিকে গ্যাস আছে, কিন্তু এখন গ্যাস অনুমতি নাই, এই জন্য ওনাদের বাড়িতে গ্যাস নাই। কিন্তু আশেপাশে চারিদিকে গ্যাস আছে, কিন্তু ওনাদের গ্যাস অনুমতি নাই, এই কারণে ওনাদের বাড়িতে বর্তমানে গ্যাস নাই। আর অনেকে হয়তো জিজ্ঞেস করবেন যে বাড়িটা কেন বিক্রি করবে। বাড়িটা বিক্রি করার উদ্দেশ্য হয়েছে, ওনাদের সাথে আমি কথা বলছি, বাড়িটা বিক্রি করবে ওনার ছেলে হয়েছে তিনজন, এখানে জায়গা হচ্ছে ছয় শতাংশ, তিনজনে মিলে ছয় শতাংশ জায়গার মধ্যে থাকা সম্ভব না। যদি ওনারা অর্থ থাকতো উপরের দিকে বিল্ডিং করতে, প্রপার্টি করতে, মানে উপরের দিকে বাড়াইতে, তাহলে তিন ভাই মানে আপনার বসবাস করতে পারতো।
কিন্তু এখন যখন ওনাদের আর্থিকভাবে দুর্বল, এই কারণে তিন ভাইয়ে বসবাস করা সম্ভব না এই বাড়িতে। তো এই কারণে ওনারা সিদ্ধান্ত নিচ্ছে এখানে এই বাড়িটা বিক্রি করে ওনারা আরও কোথাও জায়গায় একটু বড় বাড়ি কিনবে বা বড় জায়গা কিনবে, এই কারণে বা জায়গাটা বিক্রি করে দিবে। তো যারা ইনশাল্লাহ আপনারা নিতে চান যোগাযোগ করবেন দেশ এবং প্রবাস থেকে। যারা ফোন করবেন ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এগুলো কাগজপত্র জমা জায়গা এগুলো সাবকবলা রেজিস্ট্রি হবে, C S S R S B S দলিল বায় দলিল খাজনা খারিজ খতিয়ান আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নম্বর অ্যাকুরেট করে ইনশাল্লাহ ওনাদের জায়গাটা কিনতে পারবেন। ওনাদের নামে বর্তমানে খাজনা খারিজ করা আছে, যেটা আমি জানতে পারছি। তো আপনারা তবুও ইনশাল্লাহ যদি আসেন, যে কারো পছন্দ হয়, জায়গার পরিমাণ ছয় শতাংশ গড়টা সহ যেভাবে আছে এভাবে চাইলে দুইটা ফ্যামিলি এখনও বসবাস করতে পারবেন, আর চাইলে আপনারা ক্রয় করে রেখেও দিতে পারবেন। ছোট বাড়ির মাধ্যমে মাশাআল্লাহ করে অনেক রকমের ফল টল গাছ লাগাইছে, যে পেয়ারা গাছ দেখতেছেন অলরেডি, পেয়ারা গাছ, নারকেল গাছ, ওই যে জাম গাছ, বিভিন্ন ধরনের গাছপালা ওনারা লাগাইছে। তো আপনারা চাইলে ইনশাল্লাহ ফল ফ্রুট গাছ লাগানো এই বাড়িটা, রেডিমেড বাড়িটা, ছোটোখাটো বাড়িটা আপনারা কিনতে পারবেন। প্যাকেজ মূল্য ছাব্বিশ লক্ষ টাকা। তো যারা কিনবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।